যদি আপনার বাচ্চাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনার বাচ্চাকে খুশি করার জন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই Battleship 02 এই কার্ডটা কিনে যেতে পারেন।
মহারাজপুরের কাস্টমার ৯,০০০ টাকা বিকাশ করছে, সমস্যা?
এটা বার্থডে গিফট হিসেবেও কিন্তু অনেক সেরা হবে, তা বাদে অন্যান্য স্পেশাল দিন হিসেবেও কিন্তু আপনার ছেলের জন্য অনেক বেটার হতে পারে এই গিফটটা।
৯,০০০ টাকা এখন আমাদের কাছে কি ও ডিজেডাব্লিউর দাম তো আমাদের কাছে লেখাই আছে।
বন্ধুরা, আপনার এই গিফটটা দিয়েই কিন্তু আপনারা আপনার বাচ্চাদেরকে অনেক খুশি করতে পারবেন।
কর্তা সহ ডিজেডাব্লিউর দাম দিছে 10,000 টাকা, 10,000, 10,000।
তাই চলুন ফুল ভিডিওটা দেখে দিই এবং ভিডিওটি শেষে অবশ্যই একটা লাইক করবেন এবং এটার মতামত জানাবেন কমেন্ট বক্সে যে কেমন লেগেছে এই কার্ডটি।
আসসালামু আলাইকুম, Real Shop 24 YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে Battleship 02। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কার্ডটা কিন্তু অসাধারণ এবং এই কার্ডটা কিন্তু এরকমই না, ঠিক এমনটাও দেখতে পাচ্ছেন। দুই দিকে দুটা পাখা ছড়িয়ে দিয়ে আগুনের গোলা বের করে সামনের দিকে ছুটতে থাকবে এই কার্ডটি। ব্যাটলশিপ এই কার্ডটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে। আগে চলুন আনবক্সিংটা করে নিই। যে আনবক্সিং করে নিচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা পলিথিনের ভিতরে দেওয়া আছে। এটাই হচ্ছে আপনাদের সেই ব্যাটলশিপ কার্ডটা। আপনারা যারা এই কার্ডটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র 1100 টাকায় অর্ডারটি কনফার্ম করতে পারবেন, মাত্র 1100 টাকায়, এবং ডেলিভারি চার্জ তো আছেই। যারা 1100 টাকার মধ্যে দামি ভালো মানের একটা ব্যাটলশিপ চাচ্ছেন তাদের জন্য এইটা। এই যে আমি আবার এটা খুলে নিচ্ছি, এই যে দেখেন, ওয়াও, অসাধারণ কিন্তু, পুরো দুই দিক থেকে আগুন বের করতে করতে সামনের দিকে ছুটে চলে যাবে। এটা অবিশ্বাস্য করে একটা ব্যাটলশিপ। এটাতে আমরা ব্যাটারি দেবো এখন একটা, ঠিক আছে, আমরা ব্যাটারি দিয়ে দেখাবো। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করবেন 01778059231 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আমাদের এই ব্যাটলশিপ এই প্রোডাক্টটা মাত্র 1100 টাকায়, 1100 টাকা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলায় একদম হোম ডেলিভারি। বন্ধুরা, এখন আমরা এটার পেছনের দিকে খুলে নেব। দেখতে পাচ্ছেন এখানে পেন্সিল ব্যাটারি দেওয়ার জায়গা দেওয়া হয়েছে। আমরা একটা একটা করে পেন্সিল ব্যাটারি দিয়ে নেব এবং আপনাদের মাঝে চালিয়ে দেখাবো। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনবক্সিং ভিডিও এবং আমি এটা চালাবো, রিয়েলি দেখাবো আপনাদের মাঝে যে এটা কেমন গর্জন করে। এই যে অন, এটা ঘাসের উপর চলতে পারবে কিনা আমার কনফিউজ আছে, কারণ ঘাসের উপর তো ধরেন সব কাজ চলতে পারে না। এটা ঘাসটা কিন্তু 1 ইঞ্চি করে লম্বা আছে, ঠিক আছে, দেখেন তাও নড়তেছে।
ঘাসের উপরে নড়তেছে। আমি একটা বাধা দিলে ওই সাইডের দিকে চলে যাবে, আমি যদি আবার বাধা দিই তাহলে আবার ওই সাইডের দিকে কেটে চলে যাবে। মানে খুবই সুন্দর। এবং চাকাগুলো কিন্তু অনেক জোরে ঘুরে, এই যে চাকাগুলো অনেক জোরে ঘুরে, দেখছেন? এই যে কি ঘোরা দিচ্ছে দেখেন, জাস্ট একবার ইমাজিন করেন যে এটা কত ফাস্ট হবে। আর এটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র 1100 টাকা। যারা অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তারা এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। চলুন তাহলে এখন আমরা এটা ফ্লোরে গিয়ে এটা আমরা চালিয়ে দেখাবো আপনাদের মাঝে এবং দেখাবো যে কত সুন্দরভাবে চলতে পারে এটা। আর যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন এখনো কল করুন 01778059231 এই নাম্বারে। এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এই কার্ডটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। চলুন তাহলে চালিয়ে দেখাই।
কারটা কিন্তু আপনার ব্যাটারি দেওয়া মাত্রই একা একাই চলতে শুরু করে দেবে এবং আপনার বাচ্চারা কিন্তু অনেক মজা পাবে।
মহারাষ্ট্রের কাস্টমার ৯,০০০ টাকা বিকাশ করছে।
মাত্র 1100 টাকায় দুর্দান্ত এই কার্ডটা কিন্তু কেন দেরি করবেন বন্ধুরা, এখনই কল করুন 01778059231 এই নাম্বারে কল করে অর্ডার করুন এবং অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে নিন আপনার লোকেশনে।
আচ্ছা, আছে। এখন আমাদের কাছে তো FG109 ডিসপ্লেওয়ালা ওগুলো আছে বলতে শুধু কম ওইগুলো দেবো না ওই যে DJW আপনার ডিসপ্লে DJW দেবো?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে এখন DJW সংখ্যা বেশি আছে না এর
বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে এই কার্ডটা চলতেছে এবং এটা কিন্তু বাধাগ্রস্ত হলেও এটা নিজে নিজে সরে যেতে পারে এবং নিজের জায়গা নিজে করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে DJW ওয়ালা একটা দিয়ে দেন। আর আছে না ওই আনকমন আছে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বাঁধবে কিন্তু থামবে না, পিছন সামনে ডানে বামে সব সাইড দিকে হয়েই এটার গিয়ার আছে, সব সাইড দিয়েই বের হয়ে চলে যাবে এই কারটা।
মহারাষ্ট্র ওরা ডকুমেন্ট তো নয় পাঠাচ্ছে। ঠিক আছে, মহারাষ্ট্রের
এটা ব্যাটালিয়নশিপ 0.2 কার।
DJW।
হ্যাঁ বন্ধুরা, ব্যাটালিয়নশিপ 0.2 কার, এটা খুবই অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা পাঠাবো? ৯,০০০ টাকা দিচ্ছে তো।
আমরা অনেকেই কিন্তু ছোট বাচ্চাদেরকে বার্থডে গিফট দেওয়ার জন্য অনেক কিছুই খুঁজে থাকি, আনকমন এবং এক্সক্লুসিভ, যেগুলো বাচ্চারা পেয়ে অনেক খুশি হবে।
৯,০০০। ও, DJW দাম তো আমাদের হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু এরকমটা দোকানে কোথাওটা খুঁজে না পেলে আমরা অনলাইনে খোঁজ করি। কিন্তু আজকে দেখেন বন্ধুরা, অনলাইনে নিয়ে এসেছি আপনাদের জন্য ব্যাটালিয়নশিপ 0.2 এই কার্ডটা।
খরচা সহ DJW দাম হচ্ছে 10,000 টাকা, 10,000 খরচা সহ।
এই কার্ডটা আপনারা যে কোনো বাচ্চাকে গিফট দিলে সে অনেক অনেক বেশি খুশি হবে। তারপরে আপনার বাড়িতে যদি ছোট ছোট ভাই বোন থাকে তাদেরকে দিয়েও কিন্তু আপনারা খুশি করতে পারেন, আপনার ছেলে মেয়েদেরকে দিয়েও। কারণ এই কার্ডটা নির্দ্বিধায় চলতে পারে এবং খুবই সুন্দরভাবে চলতে পারে এক গিয়ারে। বন্ধুরা এটাতে ব্যবহার করা হয়েছে 3টি পেন্সিল ব্যাটারি 3.7 ভোল্টের এবং 3.7 ভোল্টের 3টি ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা চালাইতে পারবেন। তাই আর দেরি কিসের, এখনই কল করুন 01778059239 নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আপনি যেখানে থাকেন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয় এই প্রোডাক্টটা। বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এই প্রোডাক্টটা বন্ধুরা। তাই এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে কল করে। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানতে চাচ্ছেন তারা অবশ্যই ইনবক্সে নক করবেন। আর যারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব।